আসসালামু আলাইকুম। আহ, সবাইকে আহ, সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সময়। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আহ, তোমরা কি জানো যে আমরা সারা জীবন মনে করছি যে সময় সময় চলে যাচ্ছে, সময় আগাচ্ছে, তাই না? সময় একটা দ্রুত শেষ হয়ে যাচ্ছে বা বিভিন্ন ধরনের কথা বলি। আহ, কিন্তু বিজ্ঞানীরা কিন্তু যেটা বলে সেটা কিন্তু ইন্টারেস্টিং। বিজ্ঞানীরা বলে যে সময় আসলে কোথাও যায় না, সময় স্থির, আমরাই বরং সময়ের ভিতর দিয়ে চলতেছি। আহ, যেন আমরা একটা বিশাল মহাসড়ক যদি আমরা চিন্তা করি যে অনেক বড় একটা রাস্তা, তো সেই রাস্তার মধ্যে যদি আমি দাঁড়ায় থাকি তাহলে সময়টা হচ্ছে রাস্তা, ঠিক আছে? জিনিসটা এরকম যে স- রাস্তাটা কিন্তু স্থির হয়েই আছে, কিন্তু আমরা ওই রাস্তার উপর দিয়ে চলছি। সো সময় কিন্তু চলছে না, আমরা সময়ের ভিতর দিয়ে চলছি। আহ, তো ইন্টারেস্টিং ব্যাপার, এটা হয়তো আমরা কখনো চিন্তা করিনি এইভাবে। আমরা যদি আহ, এইভাবে চিন্তা করি যে আসলে সময়টা কি, আহ, সময়টা হচ্ছে যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা সময় ভাগ করে নিয়েছি না, কিন্তু আসলে সময় জিনিসটা যেহেতু স্থির, তার মানে হচ্ছে সে- তার মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একসঙ্গে অস্তিত্বশীল। এখন আমরা যদি চিন্তা করি যে ধরো এই যে এখানে দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে, আহ, ধরলাম এই যে পুরা জিনিসটা, এই রেক্ট্যাঙ্গেল, এটা একটা সময়, এটা হচ্ছে পুরোটা সময় একদম স্থির হয়ে আছে। আমরা ঠিক এই জায়গাটায় আছি সময়ে এসে, হ্যাঁ? এখন এইখানে যে জায়গাটায় আছি এটাকেই আমরা বলতেছি বর্তমান, ঠিক আছে? আর এই যে আমরা এখান থেকে ধরো এতটুকু চলে আসছি, এই এটা হচ্ছে অতীত, এবং সামনে যে আমরা যাব এইটা হচ্ছে আহ, ভবিষ্যৎ। আহ, কিন্তু বেসিক্যালি দেখো আমরা যদিও ভাগ করেছি, because এই সময়ের যে ব্লকটা আছে, এই ব্লকের মধ্যে কিন্তু আমরা আসলে আহ, শুধু আগাতে পারি, আমরা পিছাতে পারি না, ঠিক আছে? সো এই জন্যই এটা এগুলো এগুলো পুরোটাই যে ও- আমরা যে প্রে- বললাম প্র- আহ, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ, এগুলো স- আলাদা করে কিছু নাই আসলে। আসলে পুরাটাই কিন্তু এখানে অলরেডি লেইড আউট, হ্যাঁ, এখানে দেওয়া আছে, এটা একটা ব্ল্যাক ব্লকের মধ্যে আছে। সো এই যেমন ধরো তুমি যদি একটা সিনেমার কথা চিন্তা করো যে আমরা একটা সিনেমা দেখতেছি, আমরা মনে করছি সিনেমার আমি যদি মাঝামাঝি আসি, তাহলে মাঝামাঝি থেকে আমি যখন সিনেমাটা দেখতে আমার কাছে ওই সিনেমার ওইটুকু অংশ বর্তমান মনে হচ্ছে, আমি আগেরটুকু হয়তো দেখি না, এই জন্য আমি জানি না আগে কি আছে, এবং সামনে কি আছে সেটাও আমি জানি না, যেহেতু সিনেমাটা আমি আগে দেখিনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরোটা সিনেমা কিন্তু অলরেডি আছে ওইখানে, ঠিক আছে? সো সবটাই আছে, জাস্ট আমি কোন জায়গাটায় আছি সেটার উপর বেস করে আমি এটাকে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলতেছি। আহ, এটাই হচ্ছে মেইন কথা। দর্শক মনে করতেছে বা আমি তুমি মনে করছি যে গল্প এগোচ্ছে, হ্যাঁ, সময়ের মতো করে গল্প আছে, আসলে কিন্তু পুরো গল্পটাই ওখানে আছে। জাস্ট আমি এ- এইটাকে সায়েন্টিফিক্যালি অনেকটা ব্লক টাইম বলে।
ব্লক টাইম মানে হচ্ছে একটা ব্লকের মধ্যে সময় সবসময় একইভাবে আছে, বাট আমরা ওটার মধ্যে দিয়ে যাচ্ছি আর কি। এখন যদি তুমি একটু চিন্তা করো যে আরেকভাবে চিন্তা করো যে ধরো তুমি একটা পাহাড়ের উপর দাঁড়ায় আছো এবং পাহাড়ের নিচ থেকে একটা ট্রেন যাচ্ছে এবং ট্রেনের পিছনের অনেকটুকু আমরা লাইন দেখতে পাচ্ছি এবং সামনে অনেকটুকু লাইন আমি দেখতে পাচ্ছি এবং সামনে হয়তো ধরো একশো ফুট দূরে আমি দেখতেছি যে রেল লাইনটা ভাঙা। এখন ওই রেলের মধ্যে যে আছে, যারা আছে, তারা কিন্তু মনে করতেছে, তারা কিন্তু ওটা দেখতে পাচ্ছে না। সো ওদের কাছে ওই সময়টা হচ্ছে বর্তমান এবং তারা জানে না যে ওই যে সামনে একশো ফুট দূরে রেলটা ভাঙা আছে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা হচ্ছে ভবিষ্যৎ। আর পিছনে যেটা ফেলে আসছে সেটা হয়তো জানে, কিন্তু তো অন্য যদি মাঝখানের রাস্তায় কেউ কোনো স্টেশনে কেউ উঠে থাকে তাহলে কত পিছন থেকে আসছে সেটা কিন্তু সে জানে না। কিন্তু যে ওই পাহাড়ের উপর দাঁড়ায় আছে তার কাছে কিন্তু পুরাটাই সে মোটামুটি দেখতে পাচ্ছে, সামনে একশো ফুট দূরে কি আছে, ভবিষ্যতে আসলে কি হবে, বর্তমান ওখানে ওরা যেটা বর্তমান হচ্ছে ওখানে ট্রেনটা পুরোটা আছে, পিছনে কতটুক ফেলে আসছে যতটুক দেখা যায় সে দেখতে পাচ্ছে। সো এইটাকে অনেক বিজ্ঞানীরা বলে যে এটার্নাল নাওর একটা কনসেপ্ট, হ্যাঁ, যে আসলে সব কিছুই ওইখানে আছে, এটার্নাল নাও, এই নাও, এই সব এক সব সময় এক সময় এক জায়গায় আছে, সবই এখন। আসলে আমরা কেবল যেহেতু সময়ের ভিতর দিয়ে যাচ্ছি এই জন্য কিন্তু আমরা বিভিন্ন সময় সময়কে আমাদের মতো মেজার করে নিচ্ছি যে হ্যাঁ ওটা বতি, ওটা এখানে সবই আছে। সো ভেরি ইন্টারেস্টিং কিন্তু এখানে। এখন আমরা যদি কোরআন শরীফের পার্সপেক্টিভ থেকে আমরা চিন্তা করি, কোরআন শরীফে আল্লাহ কিন্তু বলছেন যে আল্লাহর কাছে সময় কিন্তু ভিন্ন। কারণ এখন ওভারঅল কোরআন শরীফের যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে সময় আল্লাহ তৈরি করেছেন, অর্থাৎ এই যে ব্লক অফ টাইম আমরা যেটা বললাম, ব্লক টাইম, সেইটা কিন্তু আল্লাহর তৈরি। এবং যেহেতু উনি সময়ের বাইরে, উনি কিন্তু পুরা জিনিসটা দেখতে পাচ্ছেন। ওনার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কিছুই বলে কিছু নাই, সবই এটার্নাল নাও, এখন সব এখন। যেমন আল্লাহ কিন্তু একসময় বলে, কোরআন শরীফে বলছে যে তোমাদের কাছে যেটা এক হাজার বছর একদিন, তোমাদের কাছে আল্লাহর কাছে যেটা একদিন সেটা তোমাদের কাছে হাজার বছর। আবার বলেছেন ফেরেশতা এবং স্পিরিটরা আল্লাহর কাছে পৌঁছায় সত্তর হাজার বছর ধরে, একদিনের সমান যেটা আল্লাহর কাছে। তো এই যে ব্যাপারগুলা, যে আমাদের সময় হচ্ছে রৈখিক, হ্যাঁ, মানে একবারে একটা রেখার মতো, হ্যাঁ, আমরা এখান থেকে শুরু হয়েছি এবার চলতে থাকি সামনে। আল্লাহর কাছে কিন্তু সময়ের কনসেপ্টটা পুরোটা ভিন্ন। উনি যেহেতু তৈরি করেছেন এবং এটা ব্লক টাইম যেটা আমি আগে বলছি, সেই ব্লকের মতো পুরো জিনিসটা আছে, সেইখানে সময় পুরোটাই দেখা যাচ্ছে। এবং ওনার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই একইভাবে সমানভাবে দৃশ্যমান। এই জন্যই আল্লাহ সব কিছু জানেন যে অতীতে কী হবে, কী হয়েছে, ভবিষ্যতে কী হয়েছে এবং বর্তমানে কী হচ্ছে।
ঠিক আছে? আমরা আসলে ট্রেনের মধ্যে বসা যাত্রী, হ্যাঁ, আমাদের কাছে আমরা ওই ট্রেনের মধ্যেটুকু জানি, কিন্তু আল্লাহ he knows everything. এখন আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু সময়কে বিভিন্ন সময় বিভিন্নভাবে অনুভব করি। এটা কিন্তু আসলে আমাদের মস্তিষ্কের তৈরি। যেমন অনেক সময় আমরা দেখি যে যখন আমরা খুব আনন্দের মধ্যে থাকি, খুব মজার কিছু করতে থাকি, তখন তখন মনে হয় যে সময় খুব দ্রুত চলে যাচ্ছে। আবার যদি আমরা কোনো কষ্টের মধ্যে থাকি, কোনো দুঃখের মধ্যে থাকি, তখন কিন্তু আমাদের মনে হয় যে সময় খুবই ধীরে যাচ্ছে। বয়স যখন আমাদের বেড়ে যায় তখন মনে হয় যে বছরগুলো খুব দ্রুত কেটে যাচ্ছে। আর যখন ছোটোবেলায় সময় মনে হয় যে বিশাল ব্যাপার থাকে। এটার একটা রিজন হচ্ছে আমাদের যে ব্রেইন আছে সে কিন্তু সময় সময় মাপে না, সে বেসিক্যালি মেজার করে ঘটনাকে। তার মানে হচ্ছে যেখানে যত বেশি ঘটনা সেইখানে সময় অনেক দ্রুত, কারণ তুমি অনেক বেশি ওই ঘটনাগুলোর মধ্যে এত বেশি এঙ্গেজ যে তুমি আসলে আমরা যেভাবে যে অর্থে সময়কে মাপি সেই সময়ের মাপার মধ্যে এত বেশি এঙ্গেজ দিয়ে ওইটা আমাদের মাথার মধ্যে থাকে না। তখন মনে হচ্ছে যেহেতু আমরা ঘড়ি দিয়ে সময়কে মেজার করার চেষ্টা করি, ক্যালেন্ডার দিয়ে সময়কে মেজার করার চেষ্টা করি, তখন আমাদের কাছে মনে হয় যে খুব দ্রুত সময় চলে যাচ্ছে। আবার যখন ঘটনা কম, যখন তুমি দুঃখের সময় থাকো বা কোনো একটা প্রবলেমের মধ্যে থাকো, তখন কিন্তু তোমার ওই ঘটনা কিন্তু অনেক কমে আসে, তুমি শুধু সেই দুঃখটাকে নিয়ে চিন্তা করো, তখন তোমার কাছে মনে হয় হা হা এই সময়টা তো কাটতেছেই না। সুতরাং আমাদের ব্রেন কিন্তু ওই সময়টাকে ঘটনা ঘটনার ঘটনা দিয়ে মাপে, মানে সময় দিয়ে মাপে না। ভেরি ইন্টারেস্টিং, এটা একটু চিন্তা করার ব্যাপার আছে। এটাকে আসলে আরও একটু বড় করে হয়তো ভাবা যেতে পারে বা আলাপ করা যেতে পারে। এখন আরেকটা, তাহলে এখন সময় বিষয়টা কি আসলে খুবই সংক্ষেপে যদি বলি, সময় আসলে স্থির একটা ব্লকের মতো বা একটা রেক্টেঙ্গেল, বা চিন্তা করো যে সম্পূর্ণ একটা সম্পূর্ণ আছে, আমরা তার মধ্যে দিয়ে সামনে শুধু এগিয়ে যাই, আমরা পিছনে যেতে পারি না। এই জন্যই টাইম ট্রাভেল বিভিন্ন কিছু আসে। হ্যাঁ, টাইম ট্রাভেলের কনসেপ্ট হচ্ছে আমরা এই ব্লক টাইমের এইখান থেকে ওইখানে কীভাবে যেতে পারি বা ব্যাকে কিছু যেতে পারি কিনা। আর আমাদের কাছে বর্তমান যেটা মনে হয় সেটা শুধু আমাদের দৃষ্টিকোণ, হ্যাঁ, আর আল্লাহর কাছে কিন্তু সব মুহূর্ত একেবারে একসঙ্গে এখন এটার্নাল নাও যে কনসেপ্টটা সায়েন্সে বলে সেরকম আছে। তাহলে এখন আমাদের প্রশ্ন হচ্ছে সময় কি সত্যি চলে কিনা, নাকি আমরা সময় নামক মহাসড়ক যেটা আছে সেটার যাত্রী, যে ভবিষ্যতে যেই সেই অংশকে অংশের দিকে এগিয়ে যাচ্ছি যা ইতিমধ্যেই কোথাও অস্তিত্বশীল। তো এখন এই আজকের এলোমেলো ভাবনা থেকে আমরা যেটা ফাইনালি শিখলাম সেটা হচ্ছে সময় নয়, সময় স্থির হয়ে আছে, বেসিক্যালি আমরাই চলি। তো এটাই হচ্ছে ইন্টারেস্টিং। আমার মনে হয় সময়ের ব্যাপারটা আমরা আরও গভীরে চিন্তা করার বিষয় আছে এবং এটা থেকে আরও অনেক বড় অনেক ধরনের এপিসোড হতে পারে। মেবি এটাকে আমি আরও ব্রেকডাউন করে সামনে হয়তো আরও কিছু এটা নিয়ে আলোচনা করব। সবাইকে আজকের এলোমেলো ভাবনার অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।